আসসালামু আলাইকুম, RANGS eMART-এ জানাই আপনাকে স্বাগতম। আজকে বাইরে ভিডিও করার রিজন হচ্ছে যাতে আপনি আমার লোকেশনটা প্রপারলি বুঝতে পারেন। বিপণী বিতানের অপোজিটে বিপণী কেন্দ্রের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের RANGS eMART-এর শোরুম। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং ঈদ উপলক্ষে আমাদের ফর্টি এইট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আপনারা আপনাদের বাসার জন্য T V, fridge, A C, washing machine, home appliance যাবতীয় যা প্রয়োজন হয় এবং ট্রিমার থেকে শুরু করে ইলেকট্রিক কেটল সব কিছু আমাদের এখানে পাবেন। ব্র্যান্ডেড জিনিস পাবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। তাছাড়া হচ্ছে আমরা যে ব্র্যান্ডগুলা মূলত আমরা সেল করে থাকি সেগুলো সবচেয়ে সুপরিচিত জনপ্রিয় brand Samsung, L G, Toshiba, Daikin, Hisense, Whirlpool, Toshin, Astra আমাদের নিজস্ব প্রোডাক্ট। তাছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন প্রোডাক্ট পাচ্ছেন, প্যানাসোনিক, ফিলিপস, রেড সুইস। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যান, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে ভালো একটা ডিসকাউন্ট অফার চলতেছে। সো দেরি না করে চলে আসুন RANGS eMART new market ব্রাঞ্চে এবং এখানে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনার কোনো প্রয়োজনীয় কিছু জানার থাকলে আপনার সেবায় আমরা নিয়োজিত আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।